প্রিয় বন্ধুরা, আমি রিয়া। আজ বেশ অনেক কদিন পর আবারও তোমাদের সামনে শীতকালীন সবজি পেঁয়াজকলি ধনেপাতা দিয়ে যে ডিমের ঝোলটা করেছিলাম বাড়িতে, সেটার রেসিপি নিয়ে চলে এলাম। এই ঝোলটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। প্রথমে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা, বেশ খানিকটা পেঁয়াজ শাক, তারপর ওই পেঁয়াজ শাকের যে কলিগুলো পেঁয়াজগুলো সেগুলো দিয়ে সামান্য আদা কুচি দিয়ে ভালোভাবে মশলাটাকে বেটে রেডি করে নিলাম। এরপর ওই সেদ্ধ করে রাখা ডিমের খোসা ছাড়িয়ে তাতে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর ডিমগুলো রান্নার সময় যাতে ভেতরে মশলাটা পুরো ঢুকে যায় তার জন্য ডিমের গাগুলো ছুরি দিয়ে কিন্তু একটু কাট করে নিলাম। এতে রান্নার সময় ভেতরে মশলাগুলো ঢুকে গেলে ডিমটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আর ভাজার সময়ও তেলটা একটু ডিমের ভেতরে চলে যায়। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করেছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারো। এরপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা লবণ হলুদ মাখানো ডিমগুলো দিয়ে ভাজতে দিয়েছি। ডিমগুলো মোটামুটি হালকা ভাজা হয়ে গেলেই তারপর ডিমগুলোকে তুলে নিয়েছি। আর এই ডিমগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে যে আলুটা দিয়ে রান্না করব সেটা মোটামুটি হালকা ভাপিয়ে নিয়েছি। মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন আলুটা ভাপিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাহলে রান্নাটা করতেও সুবিধা হবে আর টেস্টিও হবে। এরপর ওই ভাপিয়ে রাখা আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজতে। আলুগুলোকে ডুমো করেই কেটেছিলাম, যেমন করে মাংসের আলু কাটি এইভাবেই কেটেছিলাম। এরপর আলুগুলো ভাজার সময় সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এতে আলুগুলো দেখতে কালারটাও একটু বেশ ভালো লাগবে, লাল লালভাবে দেখতে লাগবে। আর রান্না খাওয়ার টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে একটু দেখতে ভালো হলে কিন্তু সেই রান্নাটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে সাইড করে তেলের মধ্যে আগে থাকতে যে পেঁয়াজ ধনে পাতা বেটে রেখেছিলাম মশলাটা মিক্সিতে, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে হালকা কষানোর পর আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এতে এক চামচ করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এতে আমি কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দেওয়ার পর মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এরপর ওপর থেকে একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে যেই তেল ছেড়ে দিয়েছি তখন এখানে পরিমাণ মতন উষ্ণ গরম জল আমি আমি মোটামুটি ওই হাফ গ্লাস মতন উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিটের মতন ফুটতে দিয়েছি। বেশিক্ষণ ফুটতে লাগবে না, যেহেতু আগেই হালকা ভাপানো সেদ্ধ করা ছিল। এরপর ঝোল ফুটে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে পুরোপুরি আগে থাকতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে আবারও লো ফ্লেমে দু মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি পেঁয়াজ কলি ধনেপাতা বাটা দিয়ে ডিমের ঝোল।